আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি Shahida Milky. Smart legal aid, smart দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে দেশে আজ জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হচ্ছে। সরকার দু হাজার তেরো সালের আটাশে এপ্রিলের এই দিনটিকে জাতীয় আইনগত সহায়তা দিবস হিসেবে ঘোষণা করে। সেই থেকে পালিত হয়ে আসছে দিবসটি। দিবসটি উপলক্ষে আইন ও বিচার বিভাগ এবং জাতীয় আইনগত সহায়তার যৌথ উদ্যোগে দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। বিভাগীয় নগরী রংপুরে সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে জেলা জজ আদালত প্রাঙ্গণে জেলা লিগ্যাল এইড কমিটির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির আলোচনা সভায় সভাপতিত্ব করেন। সভায় তিনি বলেন, গরিব, দুঃখী, অসহায় ও অসচ্ছল এবং অর্থের অভাবে যারা আইনগত সুবিধা নিতে পারেন না, তাদের সুবিধার কথা জানাতেই এই দিবস পালন করা হচ্ছে। তিনি বলেন, এর ফলে অসচ্ছল ব্যক্তিদের জন্য সরকারিভাবে যে আইনি সহায়তার ব্যবস্থা আছে সেই বার্তা সবার কাছে পৌঁছে যাবে।
আজকে আমাদের জাতীয় আইনগত সহায়তা দিবস আমরা রংপুর জেলা লিগ্যাল এইড কমিটির মাধ্যমে বিস্তারিত কর্মসূচি পালনের মধ্য দিয়ে আয়োজন করেছি। আশা করছি এই আয়োজনের মধ্য দিয়ে গরিব, দুঃখী, অসহায়, অসচ্ছল এবং যারা কিনা টাকা বা অর্থের অভাবে মামলা করতে পারেন না, আইনি সহায়তা পান না, তাদের কাছে অ্যাক্সেস টু জাস্টিস বা ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে সরকারি যে সেবা রয়েছে সেই বার্তাটি পৌঁছে যাবে, এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।
এই উপলক্ষে জেলা জজ আদালত প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়। আইনগত সহায়তা দিবস উপলক্ষে জয়পুরহাটে আজ সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। এর আগে জেলা জজ আদালত চত্বরে বেলুন ও পায়রা উড়িয়ে দিবসের উদ্বোধন করা হয়। পরে জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান ও সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ নূর ইসলামের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু। দিবসটি উপলক্ষে জেলা জজ আদালত চত্বরে জেলা লিগ্যাল এইড কমিটির উদ্যোগে স্বাস্থ্য ক্যাম্প, বৃক্ষরোপণ ও লিগ্যাল এইড মেলার আয়োজন করা হয়েছে। সারা দেশে আরও তিন দিনের হিট অ্যালার্ট দিয়েছে আবহাওয়া অফিস। এ নিয়ে পঞ্চমবার হিট অ্যালার্ট দিল সংস্থাটি। ঢাকা আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা অব্যাহত থাকতে পারে। এছাড়া জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে। এর আগে আরও চারবার গত তিন, উনিশ, বাইশ ও পঁচিশে এপ্রিল তিন দিনের করে হিট অ্যালার্ট জারি করা হয়েছিল। তবে প্রথম দুবার তাপমাত্রা বাড়ার আভাস ছিল। চলতি মাসে টানা উনত্রিশ দিন ধরে চলছে তাপপ্রবাহ, যা ছিয়াত্তর বছরের মধ্যে লম্বা সময়ের তাপপ্রবাহ।
গত বিশে এপ্রিল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এদিন চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি, মংলায় একচল্লিশ দশমিক সাত ডিগ্রি, ঈশ্বরদীতে একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি, খুলনায় একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এছাড়া দেশের অন্যান্য স্থানেও মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে গেছে, এখনও যা বিদ্যমান আছে। বিশ্বের অন্যান্য স্থানের মতো আজ থেকে পালিত হচ্ছে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা দিবস। এবারে দিবসের প্রতিপাদ্য সুস্থ শ্রমিক, সুগম কর্মপরিবেশ গড়ে তুলবে স্মার্ট বাংলাদেশ। পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা সৃষ্টির লক্ষ্যে দু হাজার তিন সাল থেকে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও আটাশে এপ্রিল এই দিবসটি পালন করে আসছে। জাতীয় পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বিধিমালা অনুযায়ী দু হাজার ষোলো সাল থেকে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় জাতীয়ভাবে পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালন করছে। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র ও বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত অফিসার বীর মুক্তিযোদ্ধা শহীদ লেফটেন্যান্ট শেখ জামালের একাত্তরতম জন্মদিন আজ। শেখ জামাল উনিশশো চুয়ান্ন সালের আঠাশে এপ্রিল গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় পরিবারের অন্য সদস্যদের সাথে শেখ জামালও গৃহবন্দী ছিলেন। সেখান থেকে পালিয়ে তিনি মহান মুক্তিযুদ্ধের সম্মুখ সমরে নেতৃত্ব দেন। শেখ জামাল ছিলেন একজন দেশপ্রেমিক, চৌকস, মেধাবী সেনা অফিসার। তিনি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর দীর্ঘমেয়াদী কোর্সের প্রথম ব্যাচের কমিশনড অফিসার। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কাল রাতে ঘাতকের নির্মম বুলেটের আঘাতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে নিহত হন শেখ জামাল। শহীদ জামালের জন্মদিন উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ বিভিন্ন কর্মসূচি পালন করছে। আগামী নয় মে থেকে চলতি মৌসুমের হজ ফ্লাইট শুরু হচ্ছে। হজযাত্রীদের নিয়ে ঢাকা থেকে ওই দিন প্রথম ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবে। এরপর শিডিউল অনুযায়ী পরবর্তী ফ্লাইটগুলো ছাড়া হবে। ঢাকা হজ অফিসের পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। চলতি বছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় তেরাশি হাজার দুশো দুই জন হজযাত্রী হজ পালন করতে যাবেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় চার হাজার তিনশো সাত জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন আটাত্তর হাজার আটশো পঁচানব্বই জন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ষোলোই জুন পালিত হবে পবিত্র হজ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।